আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাই লক্ষ্য করো, দেখো আমরা গত পর্বে 30 নম্বর পৃষ্ঠার এই যে 9 দাগ নম্বর পর্যন্ত আমরা কিন্তু সমাধান করিয়েছি। আজকে আমরা এই 9-এর পরে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো সমাধান আমরা করে ফেলবো, ঠিক আছে? তো সবাই লক্ষ্য করো, দেখো প্রত্যেকবার আমি যেটা বলি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে চেক করবা। আর দ্বিতীয়ত হচ্ছে যারা খুলনা শহরে টিউটর খুঁজছো তাদের জন্য বলবো 01953554463 এই নাম্বার তোমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে আমাদের 3 থেকে 10 পর্যন্ত যে টিউটর সেটা তোমাদেরকে আমি দিতে সক্ষম হব, ঠিক আছে? তো দেখো এরপরে আসি, এখানে দেখো লক্ষ্য করে বলা হয়েছে, দেখো 10 নম্বর কি বলা হয়েছে খেয়াল করে, একটি ফলের দোকানে একটি আনারস এত টাকায়, একটি আনারস এত টাকায়, সরি একটি আনার এত টাকায় এবং একটি আতা ফল এত টাকায় বিক্রি করা হয়। সোনিয়া 4টি আনারস কিনছে, 2টি আনার কিনছে, 5টি আতা ফল কিনে 1000 টাকা দোকানে গিয়ে দিলে দোকানে তাকে কত টাকা ফেরত দিবে? তো এটার বেসিক জিনিসটা আমি একটু খেয়াল করি। আমাকে বেসিক হচ্ছে যে প্রত্যেকটা দাম আলাদা আলাদা করে আমাকে বের করতে হবে। যেমন কেমন যদি বলি, লক্ষ্য করে যে আমাকে প্রথম 4টি আনারসের দাম বের করতে হবে। তো একটি আনারসের দাম যদি 48 টাকা হয়, 4টি আনারসের দাম কত হবে গুণ করে আমাকে বের করতে হবে। ঠিক একইভাবে 2টি আনারের দাম আমাকে বের করতে হবে। একটি আনারের দাম 95 টাকা হলে 2টি আনারের দাম কত হবে সেটা আমাকে গুণ করে বের করতে হবে। ঠিক একইভাবে 5টি আতা ফলের দাম আমাকে বের করতে হবে। তো চলো আমরা একটা কাজ করি, প্রত্যেকটার যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা বের করে ফেলি। তো সুপ্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, আমরা এখানে প্রথম একটি আনারসের থেকে 5টি আনারসের দাম আমরা বের, সরি 4টি আনারসের দাম আমরা বের করে ফেলছি। এখানে আমরা 4টির কথা বলা হয়েছে, ঠিক আছে? একইভাবে আমরা একটি আনারের থেকে আমরা 2টি আনারের দাম বের করে ফেলছি, আমরা এখানে 2টি আনারের কথা বলা হয়েছে। এবার আমরা লক্ষ্য করি আমাদের একটি আতা ফল থেকে, আমরা 5টা আতা ফলের দাম বের করে ফেলেছি। এখন আমরা এই টোটাল যে ফলের দাম এটা আমরা যোগ করবো। তাহলে লিখবো যে মোট ফলের দাম, কি লিখবো? মোট ফলের দাম। তাহলে এখন এই যে ফল যেগুলো রয়েছে দাম সেগুলো আমরা জাস্ট যোগ করব। তাহলে খেয়াল করি 375, 375 যোগ 190, 190 যোগ 192 সম্ভবত, দেখি, হ্যাঁ 192। তাহলে এগুলো যদি বুঝতে না পারো আমি নিচে নিচে উপর নিচে দিয়ে দিই, তাহলে সুবিধা হবে তোমাদের। তাহলে 190, 192, এই জাস্ট আমরা যোগ করব। কি করব? যোগ করব।
এটা হলো টাকা। তাহলে এখন আমরা যোগ করি 5 আর 2 7, 9 9 18, 18 আর 7 আমাদের 25 হয়, 25-এর 5 হাতে আমাদের 2, 4 আর 2 হচ্ছে আমাদের 6, তার মানে 657 টাকা আমাদের টোটাল দাম হয়েছে। তাহলে 600 নয়, একটু মিস্টেক হয়েছে, আমাদের হাতে ছিল 2, আমাদের হাতে ছিল কত 2, 3 1 4, 4 1 5, 5 2 7, তার মানে হচ্ছে 757 টাকা আমাদের টোটাল ফলের দাম। এবার দেখো বলা হয়েছে সে দোকানদারকে দিয়েছে কত 1000 টাকা, তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? আমরা ডিরেক্টলি লিখতে পারি দোকানদার তাকে ফেরত দিবে, কি দিতে পারি? ডিরেক্টলি লিখতে পারি দোকানদার ফেরত দিবে। আমরা ডিরেক্টলি এটাও লিখতে পারি, আবার চাইলে লিখতে পারি দোকানদারকে দেওয়া হলো তারপরে মোট ফলের দাম, এইভাবে আমরা লিখতে পারি। দোকানদারকে দেওয়া হলো কত টাকা? 1000 টাকা, সেখান থেকে আমরা বাদ দিব কত? 757 টাকা, বাদ দিলে যা হবে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখো বিয়ে করলে 3 হাতে 1 6, 4 হাতে 1 8 2, তার মানে 243 টাকা। তাহলে উত্তর কত? 243 টাকা। কত সহজভাবে কত সুন্দরভাবে কিন্তু আমি অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? একেবারে সহজভাবে তোমাদেরকে আমি কি করলাম, বুঝিয়ে দিলাম। আশা করি এটা সমস্যা হয়নি। এবার আমরা 11 নম্বর খেয়াল করি, বলা হয়েছে দেখো যে ফাতিয়া, সুলতান ও আফরিন তিন ভাই বোন তাদের বাবার সঙ্গে মেলায় নাগরদোলায় চড়লো। নাগরদোলায় প্রতিবার উঠলে 15 টাকা করে দিতে হয়। নাগরদোলায় ফাতিয়া 5 বার উঠছে, সুলতান 7 বার উঠছে, আফরিন একবার উঠছে। বাবা কাউন্টারে 500 টাকা দিলে তাকে কত টাকা ফেরত দিবেন? এটাও ঠিক একই রকম অ্যাজ ইউজুয়াল অ্যাজ এই যেটা করছি একটু এটার মতো। তাহলে আমরা লিখে নিব যে নাগরদোলায় প্রতিবার উঠলে কত টাকা? 15 টাকা। তাহলে নাগরদোলা লিখবো যে একবার উঠলে, বা আরো সহজভাবে লিখতে পারি যে নাগরদোলায় মানে একবার উঠলে নাগরদোলা বিল হয় 15 টাকা, বা একবার উঠলে 15 টাকা। তারপরে ফাতিয়া কতবার উঠতে চাইছে? 5 বার। তারপরে সুলতান কয়বার উঠতে চাইছে? 7 বার। এইভাবে আমরা লিখতে পারি। তো চলো আমরা এটা লিখে লিখতে তোমাদেরকে দেখাই দিই। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করি আমি এখানে লিখেছি ফাতিয়ার ক্ষেত্রে, প্রথম লিখছি ফাতিয়ার ক্ষেত্রে একবার উঠলে দিতে হয় 15 টাকা, সে মোট 5 বার উঠছে, মোট দিতে হয়েছে 75 টাকা। ঠিক একইভাবে সুলতানের ক্ষেত্রে একবার উঠলে দিতে হয় 15 টাকা, সে 7 বার উঠছে, দিতে হয়েছে কত? 105 টাকা। আফরিনের ক্ষেত্রে সে শুধুমাত্র একবারই উঠছে, যার কারণে তাকে 15 টাকা দিতে হয়েছে। এবার দেখো মোট ফি, মোট ফি মানে কি, এই তিনটা ফি আমাদের যোগ করতে হবে। তাহলে মোট ফি কত হয়েছে? 195 টাকা হয়েছে। এখন দেখো তাকে বলা হয়েছে যে তার বাবা কাউন্টারে দিয়েছে 500 টাকা দিয়েছে তাকে, তাহলে মানে কাউন্টার তাকে কত টাকা ফেরত দিবে? তাহলে লিখবো যে কাউন্টার ফেরত দিবে, কাউন্টার ফেরত দিবে। তো দেখো তার বাবা তাকে কত টাকা দিয়েছে কাউন্টারে? কাউন্টারে দিয়েছে 500 টাকা, সেখান থেকে আমরা বাদ দিব 195 টাকা, কারণ এটা হচ্ছে কি মোট ফি। এখন এটা যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব। তো দেখো 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে 1, 9 রেখে 10, 10 10 মিলে গেল 0, হাতে 1 2, তার মানে 3, 305 টাকা কাউন্টার কর্তৃপক্ষ তার বাবাকে ফেরত দিবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তার মানে তার বাবা এক্স্যাক্টলি ফেরত পাবে কত? 305 টাকা। এখানে আমি লিখছি কাউন্টার ফেরত দিবে, এটাও লিখতে পারো, আবার লিখতে পারো যে তার বাবা মানে ওদের বাবা ফেরত পাবেন, এটাও তোমরা লিখতে পারো, তোমরা যেটা খুশি সেটা লিখতে পারো। এরপরে আসে দেখো একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, 12 নম্বর দাগ, বলা হয়েছে মা ও পুত্রের বয়সের সমষ্টি, দুইজনের বয়সের সমষ্টি 45 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ ও তাদের প্রত্যেকের বয়স কত? মনে রাখবা মায়ের বয়স যখন দেওয়া থাকবে পুত্রের বয়সের 4 গুণ, আমাদের মনে মনে ধরে নিতে হবে যে পুত্রের বয়স আমাদের 1 গুণ, তাহলে আগে আমাদের বয়সের যে কত গুণ হয়েছে সেটা আমাকে যোগ করতে হবে। ঠিক আছে, তাহলে চলো করে ফেলি। তো খেয়াল করো দেখো আমি এখানে লিখেছি মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, ঠিক আছে। আচ্ছা, আর পরে লিখছি পুত্রের বয়স 1 গুণ, টোটাল হলো কত? 5 গুণ। এখন আমরা প্রথম দেখো সবার ছোটকে, সবার ছোট হচ্ছে কি পুত্র, তাহলে এখন লিখবো কি পুত্রের বয়স, কার লিখবো? পুত্রের বয়স, তাহলে লিখবো যে পরশু পুত্রের বয়স। তাহলে দেখো মোট যে সমষ্টি সেটা কত বলা হয়েছে 45 বছর, তাহলে এই 45কে আমরা মূলত এই 5 দিয়ে কি করব? ভাগ করব, তাহলে যেটা পাবো সেটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো 5 নং 45 ভাগ করলে কত হয়? 5 নং 45, তার মানে হচ্ছে পুত্রের বয়স 9 বছর। এখন দেখো পুত্রের বয়স যদি 9 বছর হয় তাহলে আমরা মায়ের বয়স বের করতে পারবো। তাহলে অতএব মায়ের বয়স, মায়ের বয় ইয়া দন্তস্য, এটা কিন্তু দন্তস্য, ঠিক আছে। তাহলে মায়ের বয়স কি বলছে? পুত্রের বয়সে 4 গুণ, তার মানে পুত্রের বয়স হচ্ছে 9 বছর, তার সাথে 4 গুণ করলে আমি পাচ্ছি 36 বছর। তার মানে হচ্ছে আমাদের মায়ের বয়স হচ্ছে 36 বছর আর পুত্রের বয়স হচ্ছে 9 বছর। তাহলে আশা করি এই অঙ্কের পূর্ণাঙ্গ সমাধান তোমরা পেয়েছো এবং বুঝতে পেরেছো। এবার আমরা লক্ষ্য করি এরপরে 13 নম্বর যে দাগ বলা হয়েছে একজন শ্রমিক 5 দিনে এত টাকা আয় করেন, 3 সপ্তাহে তিনি কত টাকা আয় করে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আগে দেখো লিখতে হবে যে আমরা জানি এক সপ্তাহে 7 দিন অর্থাৎ 3 সপ্তাহ সমান কত দিন সেটা আমাকে লিখতে হবে। তাহলে আমি এখানে সমাধানটা করে দিই, তোমরা প্রত্যেকটা অঙ্কের আগে সমাধান লিখবা, ঠিক আছে। লিখবো যে আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে আমাকে কত সপ্তাহের কথা বলেছে? 3 সপ্তাহ। 3 সপ্তাহ সমান 7 গুণ 3, তার মানে হচ্ছে 21 দিন। এটা কিন্তু বেসিক জিনিস, আমি কিন্তু করে ফেললাম। এবার আমরা লিখবো ওই যে জিনিসটা বলা হয়েছে সেটা, যে 5 দিনে ইনকাম করে, 5 দিনে আয় করে কত টাকা? 3125 টাকা। তাহলে আমরা এখন লিখি 5 দিনে আয় করে 3125 টাকা, ঠিক আছে? তাহলে কি বললাম, 5 দিনে আয় করে 3125 টাকা। এবার আমাকে এটা ঐকিক নিয়মে, আমি যেটা ফার্স্ট থেকে তোমাদেরকে শিখে আসছি, একদিনে আয় করে, তাহলে এই যে 3125 এটাকে আমি ভাগ করবো কত দিয়ে? এই 5 দিয়ে। তাহলে এখানে টাকা, তাহলে ভাগ করে কত হয় সেটা আমরা চাইলে আগে বের করতে পারি অথবা পরেও বের করতে পারি। আচ্ছা, পরে বের করব। তাহলে এটা আমরা এটা এখানে রেখে দিই। তাহলে এখন আমাদের এক্স্যাক্টলি বের করতে হবে কত? 21 দিনে, তার মানে 21 দিনে আয় করে। এখন দেখো একদিনে যদি আমাদের 31 এটা ভাগ করলে আয় করে, তাহলে 21 দিনে যখনই আমরা বলবো, মনে রাখতে হবে আমাদের 21 দিনের ক্ষেত্রে তখন আমাকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এই যে গুণ দিলাম, 21 দিলাম। এখন খেয়াল করে আমাদের নিয়ম অনুযায়ী আগে ভাগের কাজ করতে হয়। তাহলে 31 25 এটাকে যদি আমরা আগে ভাগ করি তাহলে আমাদের কত হবে? ডিরেক্টলি তোমরা ভাগ করো, রাফে তোমরা কি করবা? ভাগ করবা। আমি আবারও বলি, রাফে তোমরা কি করবা? ভাগ করবা। ভাগ করলে যেটা হবে সেটা আমাকে বলবা। ভাগ করলে হচ্ছে আমাদের 625 টাকা হবে যে প্রত্যেক দিন। এবার এর সাথে আমরা 21 গুণ করবো। 21 যদি গুণ করি তাহলে আমরা এক্স্যাক্টলি উত্তরটা পেয়ে যাব। কত হবে দেখো, 13,125 টাকা, ঠিক আছে? তাহলে সে 5 দিনে 3125 টাকা ইনকাম করতেছিল। এখন সেটা 21 দিনে কত টাকা ইনকাম করতেছে? 21 দিনে ইনকাম করতেছে হচ্ছে 13,125 টাকা। তাহলে এটার উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম খুব সহজে, কিন্তু তোমাদের উত্তর আমি দিয়েও দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি, এরপরের যে অঙ্কটা রয়েছে সেখানে লক্ষ্য করি। দেখো বলা হয়েছে 14 নম্বর যে দাগ, বলা হয়েছে শরীফুল 72 টাকা দিয়ে 3টা খাতা কিনছে, তার মানে 72 টাকা দিয়ে 3টে খাতা কিনছে, তাহলে 12টি খাতার দাম কত? আবারও বলি, খুব ভালো করে বুঝি যে 3টা খাতার দাম আমার কত? 72 টাকা, আমাকে 12টি খাতার দাম কত তার লাগবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমি লিখবো যে 3টি খাতার দাম কি লিখবো এখানে উপরে লিখবো সমাধান, 3টি খাতার দাম 72 টাকা। 3টি খাতার দাম কত পাইছি? 72 টাকা। এবার ঠিক একইভাবে ঐকিক নিয়মে একটি খাতার দাম। তাহলে দেখো এই যে 72, এই যে ভাগ চিহ্ন, এই যে 3, ঠিক আছে। এবার দেখো আমাদের উত্তরে বলছে কত, 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে। তাহলে আমরা লিখবো যে অতএব 12টি খাতার দাম। তাহলে এই দেখো 7 2 ভাগ ভাগ চিহ্ন 3 গুণ 12 টাকা। তাহলে খেয়াল করি প্রথম যদি 72 আর 3 আমরা ভাগ করি তাহলে আমরা সবাই 24 ঘরের নামটা যারা জানি তারা কিন্তু আমরা এটা বলতে পারবো যে 3 24-এ আমাদের কত হয় 72, মানে 24 হবে গুণ কত 12 টাকা। এবার খেয়াল করি এটা যদি 24 এবং 12 আমাদের গুণ করতে হবে, 24 আর 12 তোমরা রাফে গুণ করবা, রাফে গুণগুলো দেখা হবে হচ্ছে কত 288 টাকা, তার মানে এটা এটা লাগবে, ঠিক আছে। কত সহজে কিন্তু অঙ্কগুলো আমি তোমাদেরকে করিয়ে দিলাম একেবারে সহজ নিয়মে। এবার আমরা একইভাবে লক্ষ্য করি সর্বশেষ যে অঙ্ক তার ক দাগ এবং খ দাগ লক্ষ্য করি, আজকের পর্বের সর্বশেষ অঙ্ক। এখন লক্ষ্য করি আমাকে বলা হয়েছে 16 জন শ্রমিক 7 দিনে একটি দেয়াল নির্মাণ করে। মনে করো এটা হচ্ছে আমাদের দেয়াল, একটা বাড়ির দেয়াল। তো এই দেয়ালটা 16 জন শ্রমিক 7 দিনে তৈরি করে। এখন আমাদের যে প্রশ্ন বলা হয়েছে ক নম্বরে বলা হয়েছে 4 জন শ্রমিক ওই দেয়ালটি নির্মাণ করতে কতদিন লাগবে। আগে একটু জিনিসটা সিম্পলি বোঝার চেষ্টা করি। মনে করো তুমি একটা ঘর তৈরি করছো, সেই ঘর তৈরি করতে তোমার ব্যয় হয়েছে 5 দিন আর শ্রমিক লাগছে 10 জন। 10 জনে কাজ করে 5 দিনের মধ্যে ঘরটা তোমার তৈরি করে দিয়েছে। এখন আমি যদি এখানে প্রশ্ন করি তুমি যদি একাই ঘরটা তৈরি করতে তাহলে তোমার কতদিন লাগতো? তাহলে এখন সিম্পলি বোঝার চেষ্টা করি, 10 জন কাজ করে যদি আমার 5 দিন লাগে তাহলে একজন কাজ করলে কতদিন লাগবে? আমি তোমাদেরকে একটা কথা শিখিয়েছিলাম যে জনবল সমান সমান সময় কম, আর জনবল কম সময় বেশি। তার মানে হচ্ছে এখানে আমি বলেছিলাম যে 10 জন শ্রমিকে 5 দিনে করতেছিল, এখানে জনবল বেশি ছিল, সময় কম লাগতেছিল। এবার যদি আমরা একজনের কথায় আসি, জনবল কম, তার মানে কি এখানে সময় আমার বেশি লাগবে, মানে গুণ করে যা হবে তাই আমাকে বের করতে হবে। তাই আমার ঠিক সেম একইভাবে আমাকে এই কাজটা করতে হবে। তাহলে লক্ষ্য করি, দেখো দাগ নাম্বার ক বলা হয়েছে 16 জন শ্রমিক 7 দিনে একটি দেয়াল নির্মাণ করে। তাহলে লিখবো কি যে আমাদের উত্তর চাইছে কি সেটা খেয়াল করি যে 4 জন শ্রমিক দেয়ালটি নির্মাণ করতে কতদিন লাগবে। তাহলে আমাকে লিখতে হবে যে 16 জন শ্রমিক দেয়াল নির্মাণ করে 7 দিনে। তাহলে লিখবো যে সমাধান, উপর লিখবো সমাধান, 16 জন শ্রমিক দেয়াল নির্মাণ করে 7 দিনে। এটা কিন্তু আমরা লিখে ফেললাম যে 16 জন শ্রমিক দেয়াল নির্মাণ করে, একটি দেয়ালও লিখতে পারো বা দেয়াল নির্মাণও লিখতে পারো, তোমাদের ইচ্ছা। নির্মাণ করে 7 দিনে। এবার আমাকে প্রথমে এখান থেকে একজনে আসতে হবে, কিসে আসতে হবে? একজন। তাহলে একজনে যখন আমাদের এই দেয়ালটা নির্মাণ করবে, আগে বুঝি, তাহলে আমাদের কি বেশি সময় লাগবে, তার মানে কি 7 গুণ 16 দিনে, ঠিক আছে। এবার খেয়াল করো, তাহলে একজনের যেহেতু হয়ে গেল, আমরা কিন্তু ব্র্যাকেট দিয়ে ফেলছি। এবার অতএব আমাদের কতজনের কথা বলা হয়েছে? 4 জন। তাহলে অতএব 4 জন শ্রমিকের দেয়াল নির্মাণ করে। এখন খেয়াল করি, আগে এইটা ছিল, পুরোটা ছিল হচ্ছে একজন, তার মানে এখানে জনবল কম ছিল, সময় বেশি লাগছিল। এবার আমাদের জনবল বৃদ্ধি করছি, তাহলে এখান থেকে সময় কম লাগবে। সময় কম লাগে মানে কি ভাগ করতে হবে, তার মানে 7 গুণ 16, এটাকে প্রথম গুণ করে তারপরে আমাকে ভাগ করতে হবে কত দিয়ে? 4 দিয়ে দিন। তাহলে আগে আমরা এটাকে গুণ করি, তাহলে 7 আর 16 তোমরা রাফে গুণ করবা, ঠিক আছে? তোমরা রাফে কি করবা? গুণ করবা। গুণ করলে কত হবে? 112। আর এটাকে তোমরা 4 দিয়ে ভাগ করবা, তাহলে 112 কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 28 দিন। তার মানে এটাই হচ্ছে আমাদের ক দাগের উত্তর, যে কতদিন লাগবে? 28 দিন লাগবে। আশা করি খুব সহজে এটা বুঝতে পেরেছি। এবার আমরা খ নম্বরটা করে ফেলি। দেখো এখানে খ নম্বরে বলা হয়েছে দেয়াল 2 দিনে নির্মাণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে। আগে আমাকে বুঝতে হবে যে আমরা যখন দেয়াল আমরা যখন 4 জন শ্রমিক দিয়ে 28 দিনে দেয়ালটা নির্মাণ করতেছিলাম, ঠিক আছে, আবারও বুঝি, 4 জন শ্রমিক দিয়ে আমরা 28 দিনে দেয়ালটা নির্মাণ করতেছিলাম। এখন আমাকে বলা হয়েছে এই 28 দিনের জায়গায় আমি 2 দিনে আমি কি করব, দেয়ালটা নির্মাণ করব। তাহলে আমাদের অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে, অর্থাৎ বর্তমানে যে 16 জন রয়েছে এছাড়াও আরো কতজন শ্রমিক লাগবে। তাহলে আমরা চলো ওই 16 জন থেকে আমরা কাজটা করে ফেলি। তাহলে প্রথম দাগ নাম্বার দিব খ, দিয়ে লিখবো, দেখো আমাদের উত্তর চাইছে কিন্তু শ্রমিক, তাহলে শ্রমিক সংখ্যাটা ডানে দিব আর দিনের সংখ্যাটা বামে দিব। তাহলে লিখবো 7 দিনে একটি দেয়াল তৈরি করে 16 জন শ্রমিক, তাহলে লিখবো কি 7 দিনে দেয়াল তৈরি করে 16 জন শ্রমিকে, ঠিক আছে। ভালোভাবে বুঝি। দেখো 7 দিনে দেয়াল তৈরি করে 16 জন শ্রমিকে, আমাকে বলা আছে 2 দিনে নির্মাণ করতে হবে, তাই না? তাহলে আগে আমি একদিনে এটাকে প্রকাশ করি, অতএব এক দিনে দেয়াল তৈরি করতে। এখন একটু ভালোভাবে বুঝি, আগে আমরা 7 দিনে যেহেতু তৈরি করতেছিলাম শ্রমিক লাগতেছিল 16 জন, এখন আমি 7 দিনে না, আমি চাচ্ছি জিনিসটা একদিনেই করতে হবে, তার মানে কি শ্রমিকের সংখ্যা বেশি করতে হবে। তাই আমাকে কি করতে হবে, 7 গুণ 16 জন শ্রমিক। তাহলে এটা আগে আমরা গুণ করে বসাই, তাহলে গুণ করে বসালে আমাদের জন্য সুবিধা হবে। তো 7 গুণ যদি আমরা 16 দেই, 7 গুণ যদি আমরা 16 দেই কত হবে আমাদের 112।
জন শ্রমিক। তাহলে ভালোভাবে বুঝি, খুব সহজভাবে বুঝি। দেখো আমাদের 7 দিনে একটা দেয়াল তৈরি করতেছিলাম 16 জন শ্রমিক দিয়ে, কিন্তু এটা আমি একদিনে তৈরি করতেছি, তাহলে সেক্ষেত্রে লাগতেছে কত? 112 জন। এবার আমাদের বলা হয়েছে 2 দিনের কথা, তাহলে এখন লিখবো অতএব 2 দিনের জন্য লাগবে। তাহলে এখন খেয়াল করি, একদিনে যদি আমাদের 112 লাগে, তাহলে 2 দিনের জন্য কি আমাদের নিশ্চিত কম লাগবে? তাহলে এটাকে আমি জাস্ট কি করবো, 2 দ্বারা ভাগ করবো। কত দ্বারা ভাগ করবো? 2 দ্বারা। তাহলে কত হবে? 56 জন শ্রমিক। এইবার আমরা লক্ষ্য করি আমাদের প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। বলা হচ্ছে নির্মাণ করতে অতিরিক্ত, এই জিনিসটাকে বুঝি, অতিরিক্ত কতজন লাগবে। তাহলে আগে আমাদের শ্রমিক ছিল কতজন? 16 জন, এখন টোটাল কত হয়েছে? 56 জন। তাহলে অতিরিক্ত কতজন লাগছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখন লিখবো যে অতিরিক্ত শ্রমিক, অতিরিক্ত শ্রমিকের সংখ্যা। তোমরা এটা কিন্তু নিচে লিখবে, আমি এখানে লিখলেও তোমরা কিন্তু নিচে লিখবে, ঠিক আছে, শ্রমিকের সংখ্যা। এখন দেখো তাহলে মোট আমরা কত পেয়েছি? 56, আর আমাদের ছিল কয়জন? 16, তার মানে কত হলো এটা বিয়োগ করলে 40 জন শ্রমিক, ঠিক আছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী 40-এ কিন্তু আমাদের এক্স্যাক্টলি খ নম্বরের উত্তর। ওকে, আমি এটা সারসংক্ষেপ আরো একবার তোমাদেরকে বলে দিই। বিষয়টা হচ্ছে আমি একটা জিনিস তৈরি করছি, মানে একটা দেয়াল আমি তৈরি করতে চাচ্ছি, ঠিক আছে। তো সেখানে সে দেয়ালটা আমার তৈরি করতে 16 জন শ্রমিক লাগে, সেটা 7 দিনে তৈরি করতে পারে। কিন্তু আমার ইচ্ছা যে আমি কোনো একটা ব্যস্ততার কারণে আমি বলতেছি যে ঠিক আছে 7 দিনে আমার হাতে সময় নাই, আমি 2 দিনে জিনিসটা তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমার কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে। তো এই অতিরিক্ত শ্রমিক বের করতে হলে আগে 2 দিনে কতজন শ্রমিক এক্স্যাক্টলি লাগবে সেটা আমাকে আগে বের করতে হবে। তো আমরা দেখো সেটাই আগে দেখো বের করছি, এখানে কতজন এক্স্যাক্টলি লাগবে 56 জন। এবার দেখো আমাদের পূর্বের শ্রমিক সংখ্যা ছিল 16 জন, তাহলে এখান থেকে যদি 16 জন আমরা বাদ দিয়ে দিই তাহলে আর নতুন করে কতজন শ্রমিক লাগবে সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি খুব সহজভাবে তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি এবং তোমরা খুব সহজভাবে এটা বুঝতে পেরেছো। এই পর্বের মাধ্যমে আমাদের 2 নম্বর চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে গেল, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।